শুক্রবার জুমার নামাজের আজান একবার নাকি দুইবার হবে জানতে চাই জুমার নামাজের আজান নিয়ে আমাদের দেশে আজকাল বিতর্ক হয় আল্লাহতেলা মাফ করুক আমরা আর বিষয় খুঁজে পাই না কত কত মীমাংসিত চূড়ান্তভাবে প্রমাণিত বিষয় নিয়ে আমরা অযথা বাড়াবাড়ি গন্ডগোল ফাসাদ এবং টানাটানি এবং মতপার্থক্য করি জুমার আজান নবী করিম সাল্লামের সময় একটা ছিল সে আজানটা ছিল খুদবার আগের যে আজানটা এটা যেহেতু পরবর্তীতে মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেছে মদিনাতে এবং প্রচুর পরিমাণ মুসলমান হওয়ার কারণে ওই আজান শুনে মানুষ জুমাতে আসতে না সেজন্য ইসলামের তৃতীয় খলিফা ইবনে আনহু তার শাসন আল্লাহ আমলে তিনি যখন খলিফা হয়েছেন তিনি জুনার জুমার প্রথম আজান চালু করেছেন এবং তিনি যেটা চালু করেছেন সমস্ত খলিফা এবং অন্যান্য খোলাফায় রাশেদা যারা ছিলেন তারা সবাই এটাতে সম্মতি দিয়েছেন সে আজানটা হলো অনেক আগে যেটা হল দেশের প্রথম আজান যেটা আমরা দেই জুমার দিন তো এই আজানটা একটু দূরে উঁচু জায়গা দেওয়ার নির্দেশ করেছেন তিনি যাতে করে সবাই জানতে পারে আজকে জুমার দিন এই জন্য অনেক আগে থেকে এখানে আজান দেওয়া হচ্ছে মানুষ যাতে দূর দূরান্ত থেকে আসতে পারে তখন তো মাইক ছিল না এই আমলটা যেহেতু সাহাবিরা সবাই মেনে নিয়েছেন এবং অন্যান্য খলিফা পরবর্তী খলিফা আলেদা মেনে নিয়েছেন সমস্ত সাহাবাই ক্রাম কেউ কোনো প্রশ্ন তোলেন নাই অতএব আজকের যুগে যদি কেউ প্রশ্ন তোলে তাহলে বুঝতে হবে সে সাহাবিদের চাইতে দিন এক ইঞ্চি বেশি বুঝছে সাহাবিদের চাইতে দিন বেশি বুঝা এটা লক্ষণ ভালো হতে পারে না ভাইরা আমার নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আমার পরে তোমরা অবকর ওমরকে খোলাফায় রাশেদাকে অনুসরণ করবে ফাহালাইকুম বিসুন্নতি ওয়াসুন্নাতুল অসুন্নতিল খোলাফা এর রাশেদিনেল মাহাদেহীন তোমরা আমার সুন্নাকে অনুসরণ করবে খোলাফা রাশেদের সুন্নাম অনুসরণ করবে অতএব খোলাফা রাশেদার সুন্নায়ক অনুসরণ কর্নির্দেশবি শ্রেষ্ঠ করে গেছেন সে আলোকে জুমার প্রথম আজান এটাও সুন্নার সম্মত এটা সুন্নতে খালিফা আর জুমার দ্বিতীয় আজান এটা সুন্নতে সুন সল্লাল্লাহ খালি